Hello students, welcome to LRNR Classes. আমি সোমনাথ পাল, তোমাদের অঙ্কের শিক্ষক। সো আজকে এসেছি দেখো ওয়েস্টবেঙ্গল বোর্ডের ক্লাস 8-এর একটা নতুন চ্যাপ্টার নিয়ে। চ্যাপ্টারটার নাম হচ্ছে মূলদ সংখ্যার ধারণা, চ্যাপ্টার নাম্বার 3। তো মূলদ সংখ্যার ধারণা, তা ধারণাটা একটু আগে নিই। এই যে মূলদ সংখ্যার ধারণা বলছে, এটা কি? তার আগে সংখ্যা যেটা বলছে, যে সংখ্যা বলতে গেলে ধরো অখণ্ড সংখ্যা আছে, পূর্ণ সংখ্যা আছে, যৌগিক সংখ্যা, মৌলিক সংখ্যা, জোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, এই কনসেপ্টগুলো আমাদের আশা করি সবাইকারই আছে, তাই তো? তো ধরো জোড় সংখ্যা যারা বলে, যে এই যে জোড় সংখ্যা যেগুলো বলে, বলি কি আমরা জোড় সংখ্যা, এগুলো কি হয় না, যে কোনো সংখ্যাকে যদি 2 দিয়ে ভাগ করা যায়, যদি পুরোপুরি মিলে যায়, তার মানে এরকম ব্যাপার যে 0, 2, 4, 6, 8 এগুলো লাস্টে থাকলেই কিন্তু তাহলে কি হবে, সেগুলো জোড় সংখ্যা হবে। ধরো 20, ধরো 22, ধরো 24, 26, 28, এগুলো জোড় সংখ্যা। এবার তাহলে বিজোড় কি, যেগুলো 2 দিয়ে ভাগ করা যায় না, বিজোড়, তাই তো? সেগুলো নিশ্চয়ই আমাদের কি বিজোড় সংখ্যা। তার মানে 2 দিয়ে যখন ভাগ করা যাচ্ছে না, তাহলে কোনগুলো কোনগুলো যাবে না, না যদি লাস্টে 1 থাকে, 1, 3, 5, 7, 9 এগুলো দিয়ে যদি থাকে, তাহলে ধরো এরকম 31, 33, 35, 37, 39 হবে তো? এগুলো কিন্তু দেখো আমাদের বিজোড় সংখ্যা, তাই না? তাহলে নর্মালি এই যে জায়গাটা বলছি আমি, জোড় সংখ্যা বিজোড় সংখ্যার পার্টটা আমাদের জানা। তাহলে 2 দিয়ে ভাগ করা যায় এবং শেষের সংখ্যাগুলো কি থাকবে, 0, 2, মানে এটা এককের ঘরের সংখ্যাগুলো বলছি, এককের ঘরের সংখ্যাগুলো কিন্তু এই সংখ্যাগুলো থাকলে 2 দ্বারা বিভাজ্য হয়। বিজোড় সংখ্যা যেগুলো বলছি সেগুলো এককের ঘরের সংখ্যা 1, 3, 5, 7, 9 থাকে, সেক্ষেত্রে 2 দিয়ে ভাগ করলে কিন্তু সাধারণত মেলে না, তাই তো? তাহলে জোড় বিজোড় সংখ্যা এগুলো কিন্তু আমরা জানি, তাই তো? এবার দেখো যদি বলে আমাদের যে এই পার্টটা জোড় বিজোড় গেল, এবার ধরো মৌলিক সংখ্যা যৌগিক সংখ্যা। মৌলিক সংখ্যা যদি হয়, মৌলিক মানে কাকে, যাকে ভাঙা যায় না, তার মানে কি, তার মানে প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা হচ্ছে দুটো ফ্যাক্টর, 1 এবং 1 এবং নিজ সংখ্যা, নিজ সংখ্যা।
তাই তো? সেগুলোই তো মৌলিক সংখ্যা, তাই তো নাকি? ধরো 7, তাহলে 7-এর ফ্যাক্টর কি 1, আর 7 নিজে হবে, তাহলে দুটোই তো আমার কি হচ্ছে, এগুলো মৌলিক সংখ্যা না? ধরো 13, তাহলে 1 একটা হলো, 13 নিজে হলো, তাহলে 1 নিজ সংখ্যা, তাহলে এগুলো কিন্তু মৌলিক সংখ্যা। এবার যদি দুইয়ের বেশি হয়, ফ্যাক্টর যদি দুইয়ের বেশি হয়ে যায়, হট করে দুইয়ের বেশি হয়ে গেল, তখন কিন্তু সেটার মৌলিক সংখ্যা থাকবে না, তখন সেটা হয়ে যাবে যৌগিক সংখ্যা। যৌগিক সংখ্যা। তাহলে সেরকম কি হবে, মোর দ্যান 2 ফ্যাক্টর। ধরো আছে 9, 9-এর 1 হবে, 3 হবে, 9 নিচে হবে, দুইয়ের বেশি হয়ে গেল, তখন কিন্তু এটা দেখো এটা বিজোড়, কিন্তু 2 দিয়ে ভাগ করা যায় না। আবার দেখো এখানে এটাও বলা যায় এটা কিন্তু যৌগিক সংখ্যা, মানে দুইয়ের বেশি ফ্যাক্টর বা উৎপাদক এর মধ্যে রয়েছে, ঠিক আছে। আবার ধরো 15, 1 হবে, 3 হবে, 5 হবে, 15 হবে, তাই এগুলো কিন্তু আমরা বলবো যৌগিক সংখ্যা। ধরো আবার 21 হবে, 1 হবে, 3 হবে, 7 হবে, 21 নিচে হবে। যখনই দুটোর বেশি সংখ্যা বা দুটোর বেশি উৎপাদক আমরা পেয়ে যাব, তখন কিন্তু সেই সংখ্যাটাকে আর আমরা মৌলিক সংখ্যা বলতে পারবো না, তখন সেটাকে বলতে হবে আমাদের যৌগিক সংখ্যা। ওকে, কিন্তু জোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা ঠিক আছে। এবার এই মূলদ সংখ্যার ধারণা দিতে গেলে যেটা দরকার যে স্বাভাবিক সংখ্যা তাহলে কোনগুলো? দেখো স্বাভাবিক সংখ্যা কি থেকে শুরু হয়? স্বাভাবিক সংখ্যা কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা হয়েছে। স্বাভাবিক সংখ্যা কোনগুলো? 1, 2, 3, 4, 5, স্বাভাবিক চললো এটা হয়েছে। তাহলে এটা একটা গেল স্বাভাবিক সংখ্যা। তাহলে এবার স্বাভাবিক সংখ্যাগুলো অখণ্ড সংখ্যা হতে পারে কি? এটা হচ্ছে প্রকৃত সংখ্যা বা ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা যাই বলি, সেটা 1 থেকে স্টার্ট হচ্ছে। কিন্তু যদি আমাদের এটা অখণ্ড হয় বা যেটাকে আমরা বলি হোল নাম্বার, এগুলো কিন্তু 0 থেকে স্টার্ট, 0, 1, 2, 3, 4, 5 এটা চলবে। তাহলে খেয়াল করে দেখো, এটা স্বাভাবিক সংখ্যা, এটা অখণ্ড সংখ্যা, আবার এগুলো স্বাভাবিক সংখ্যা মানে এগুলো পূর্ণ সংখ্যাও কিন্তু, ঠিক আছে? তাহলে একটা জিনিস খুব ভালো করে খেয়াল করতে পারছো কি, যে দুটো ডিফারেন্স কিন্তু এর মধ্যে রয়েছে। একটা কি ডিফারেন্স? স্বাভাবিক সংখ্যা স্টার্টেড ফ্রম 1, স্বাভাবিক সংখ্যা কিন্তু 1 থেকে স্টার্ট হয়। আর অখণ্ড সংখ্যা, ঠিক আছে, অখণ্ড সংখ্যা যেটা বলছে, অখণ্ড সংখ্যাটা শুরু হচ্ছে কিন্তু আমাদের 0 থেকে। এবার ইন্টিজার বলে একটা কথা তোমরা হয়তো শুনবে বা পরেও জানবে, ইন্টিজার মানে হচ্ছে পূর্ণ সংখ্যা, ওকে? তাহলে যে কোনো সংখ্যা বা যাই হোক, সমস্ত সংখ্যাই কিন্তু অ্যাকচুয়ালি পূর্ণ সংখ্যা। এবার যদি সেই ভগ্নাংশগুলোকে আমরা 2/3 একটা ভগ্নাংশ করলাম, তাহলে নর্মালি এটাকে কি বলি আমরা? লব বলি। এটাকে কি বলি আমরা? হর বলি, তাই তো? লব হর, যদি এটা 3-এর 2 হয়, এটা 4-এর 5 হতে পারে, এটা 5-এর 4 হতে পারে। তাহলে এগুলো কি? এগুলো এক একটা ভগ্নাংশ। তাহলে যে কোনো ভগ্নাংশই কিন্তু মূলদ সংখ্যা, মাথায় রাখতে হবে এটা। যে কোনো ভগ্নাংশ, যে কোনো ভগ্নাংশই কিন্তু মূলদ সংখ্যা, ধরে রাখতে হবে। তাহলে মূলদ সংখ্যা কাকে বলে? না, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা হয়, পি যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা হয় এবং পি ও কিউ হচ্ছে কিন্তু পূর্ণ সংখ্যা, যেখানে Q not equal to 0, এইটা মাথায় রাখতে হবে কিন্তু। কিউকে 0 হলে হবে না, 0 হলেই তাহলে কিন্তু ওটা আর মূলদ সংখ্যা হবে না। তাহলে অখণ্ড সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা যাই হোক, সব সংখ্যাই কিন্তু মূলদ হতে পারে। কারণ ধরো আমি যদি 1 লিখি, তাহলে তলায় কিছু নেই মানে 1 লিখতে পারি তো, তাহলে এটা একটা ভগ্নাংশ তো, তাহলে এটা পি এটা কিউ, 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 পি বাই কিউ আকারে যেন প্রকাশ করা যায়, এবং পি ও কিউ কিন্তু পূর্ণ সংখ্যা হতে হবে, যেখানে Q not equal to 0। এরাই হচ্ছে বা তাকে মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা বা রেশনাল নাম্বার, রেশনাল নাম্বার বলা হয়। বোঝা গেল কি গো? বোঝা গেল বাবা? বোঝা গেল বাবা? দেখো তাহলে যে কোনো ভগ্নাংশই কিন্তু আমার মূলদ সংখ্যা হতে পারে, শুধু আমাকে দেখতে হবে সেটা যেন পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। পি বাই কিউ, যেখানে কিউ কিন্তু 0 হবে না। এবার ধরো তুমি 3 লিখেছো, তলায় 0 চলে এলো, তাহলে তো 0 হয়ে গেল। হলো কি? কোনো কিছুকে 0 দিয়ে ভাগ করলে 0 হয় না, 0 হয় না। এটা কিন্তু তখন এইটা হয়ে যায়, এই সাইনটা, এটাকে বলা হয় ইনফিনিটি বা যার মান পাওয়া যায় না। তাই তলায় কিন্তু 0 আসা যাবে না। বোঝা গেল? তার মানে মুদ্রা কথা একটাই জেনে রাখো যে যে কোনো ভগ্নাংশ যদি হয়, যে কোনো ভগ্নাংশ হলেই সেটা কিন্তু অবশ্যই আমার মূলদ সংখ্যা হবে। এবার ধরো তাহলে স্যার √11 কি, √5 কি, √9 কি, এরকম বললো। √11, এই রুট থেকে 11কে কি বাইরে বার করা যাচ্ছে? যাচ্ছে কি? যাচ্ছে না। তাই √5কে বাইরে বার করা যাচ্ছে? যাচ্ছে না। তাহলে এরা কি? এরা হচ্ছে কাল্পনিক সংখ্যা। কিন্তু দেখো √9 হচ্ছে লিখতে পারি 3 × 3, তার মানে বাইরে যখন বেরিয়ে এলো 3 বেরিয়ে এলো। তাহলে তলায় আমি এখানে বলতেই পারি কিছু নেই মানে 1 আছে। তাহলে 3টা কি পি, 1টা কি কিউ, তাহলে কি পি বাই কিউ আকারে প্রকাশ করা গেল? তাহলে √9টা কি আমি কিন্তু বলতে পারি এটা মূলদ সংখ্যা। বোঝাতে পারলাম? আর এই যেটা রুট থেকে বাইরে আসছে না, অর্থাৎ √11 √5, এগুলো কাল্পনিক সংখ্যা বা বার করা যাচ্ছে না, এদেরকে আমরা বলবো অমূলদ সংখ্যা বা ইররেশনাল নাম্বার। বোঝাতে পারলাম? বুঝেছো বাবা? বুঝেছো? এটাকে অমূলদ সংখ্যা বলে। অমূলদ সংখ্যা তাহলে তার ঠিক এটা উল্টোটা, যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, কারণ এখানে তো বেরোচ্ছে না, রুটের বাইরে কে বার করা যাচ্ছে না। আমি কি বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম? ক্লিয়ার হয়েছে? বোঝা গেছে? তাহলে মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা ধারণা বোঝা গেল?
বোঝা গেল? আমাকে চ্যাপ্টারটাই হচ্ছে মূলদ সংখ্যার ধারণা, তাই সমস্ত সংখ্যাগুলি কিন্তু আমি একবার করে রিপিট করে দিলাম, বোঝা গেল? নেক্সট দেখো, নিচের কিছু সমীকরণ দিয়েছে, সেই সমীকরণগুলো সমাধান করতে বলছে, এটা nije kori 3.1। তাহলে দেখো প্রথমটা বলেছে 5x equal to 30, তাহলে x equal to কত হবে? 30/5, কাটাকাটি করব 6, তাহলে x সমান কত হবে? 6। এগুলো সোজা সোজা না? 2 নম্বর রয়েছে 2x plus x minus y by 2 equal to 5, বা এখানটা লসাগু করবো, 2 দুগুণে 4, 4x plus x minus 1 equal to 5 হবে, বা 4x plus x মানে 5x minus 1, এটা কত হবে? 2 5 10 হবে, বা 5x equal to 1টা ওদিকে যাবে তো নাকি? তাহলে সমানের এদিকে গেলে কি হয়, সাইন চেঞ্জ হয় না? তাহলে 10 এদিকে আছে, ওদিকে গেলে 1 অ্যাড হলো, তাহলে 5x equal to কত? 11, বা x equal to 11/5, তার মানে 5 দুগুণে 10, 2 পূর্ণ 1-এর 5 হয়ে গেল। হলো। 3 নম্বরটা কি বলেছে দেখো, x by 5 plus 2 by 7 equal to x by 10 হয়েছে। তাহলে আমি এটা এদিকে এদিকে না রাখলাম, মাইনাস x by 10 করলাম, আর ওটা ওদিকে নিয়ে গেলাম, তাহলে এদিকে প্লাস আছে ওদিকে গেলে মাইনাস হবে, হবে তো নাকি? এদিকে প্লাস আছে ওদিকে গেলে মাইনাস হবে, তাহলে 5 আর 10-এর লসাগু কত? 10, 5 দুগুণে 10 মানে 2x, 10 একে 10 মানে x, তাহলে মাইনাস 2 বাই 7 বা 2x minus x মানে x, তাহলে x by 10 equal to minus 2 by 7, তাই তো? তাহলে এবার কোনাকুনি গুণ করে দাও, 7x equal to 10 দুগুণে 20 হয়েছে, বা x equal to 20 by 7 হয়েছে। তার মানে এখানে কত হবে? 7 দুগুণে 14, 2 পূর্ণ 6 7 মাইনাস, এটাও এক্সের মান। সমাধান হলো। 4 নম্বরটা কি বলেছে? x by 4 plus half সমান হাফ বলছে। তাহলে দেখো x by 4 সমান হাফ মাইনাস হাফ সমান কত হবে? 0 হয়ে গেল। তাহলে x by 4 equal to 0, তাহলে x equal to কত হবে? 4 ইন্টু 0 মানে 0, আনসার হয়ে গেল, বোঝা গেল? এগুলো হয়তো শর্ট কোশ্চেনে দিতে পারে, আদারওয়াইজ খুব একটা জায়গায় এগুলো ডিফিকাল্ট জায়গায় এগুলো দেবে না। ওকে, তো এটা ছিল কি nije kori 3.1। ওকে, এবার দেখো nije kori 3.2, এটা একটা গল্প। কি বলছে, 2-এর 9-এর সাথে একটা বক্স দিয়েছে, ওখানে ধরে নিলাম আমি হোয়াট। বলছে 2-এর 9 সাথে কত যোগ করলে আমরা 0 পাবো? তাহলে কিছুই নয়, এখানে হোয়াটের মান বার করতে গেলে এটা ওদিকে নিয়ে যাব, তখন এটা এদিকে কিছু নেই মানে প্লাস আছে, ওদিকে গেলে এটা মাইনাস হয়ে যাবে, হয়েছে? তার মানে কি হচ্ছে 2/9 সাথে কত যোগ করলে বলেছে মাইনাস 2-এর 9 যোগ করতে হবে, তাহলে 0 পেয়ে যাব। কেটে যাবে তো, এটা কাটবে না? ধরো 2-এর 9 প্লাসে মাইনাসে মাইনাস 2-এর 9 কেটে যাবে তো, 0 হয়ে গেল। বোঝা গেল? ক্লিয়ার হলো? এবার দেখো দুইয়েরটাও সেই একই গল্প, মাইনাস 9-এর 8-এর সাথে মাইনাস 9-এর 8, তাহলে এটা কত বলছে দুইয়েরটা মাইনাস 9-এর 8-এর সাথে কত যোগ করলে, তাহলে এটা আমি হোয়াট ধরলাম 0 পাবো, তাহলে হোয়াটের মানটা বার করে দিলেই তো হয়ে গেল। তাহলে এটা ওদিকে গেলে তখন কী হবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস 9-এর 8 যোগ করলে হয়ে গেল। ঠিক তেমনি তিনেরটাও তাই, বলছে এর সঙ্গে কত যোগ করলে 0 পাবো, তাহলে এটা রয়েছে 5-এর 2 plus what equal to 0, তাই তো? তাহলে হোয়াটের মান কী হবে, এটা ওদিকে নিয়ে যাবো, তাহলে what equal to কী হবে, মাইনাসের ওদিকে গেলে প্লাস হয়ে যাবে, তার মানে এইটা হবে, সাইন তো চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই না? এই তো ব্যাপার। চারেরটাও তাই। এবার এখানটা তো তুমি এরকম করতে পারো, মাইনাসে মাইনাসে প্লাস 5-এর 2 plus what equal to 0, তাহলে what equal to minus 5-এর 2, বাস এটাও করতে পারো, কোনো অসুবিধা নেই, যা করবে যেভাবে করবে হবে, কোনো ব্যাপার নয়। 4 নম্বরটা বলেছে 5-এর 8-এর সাথে কত গুণ করলে 1 পাবো, তাহলে কি করবো আমি এটা গুণ করছি, তাহলে what equal to কী হবে 1 বাই 5-এর 8 হবে না, তাহলে what equal to কত হবে, ওটা উল্টে যাবে 1 ইন্টু 8-এর 5 হবে, তাহলে ওটা কত হবে 8-এর 5। তাহলে 5-এর 8-এর সঙ্গে 8-এর 5 গুণ করলে তার মানে এটাকে কি বলা হয়, অনন্যক বলে। কোনো একটা ভগ্নাংশ, সেই ভগ্নাংশ যদি লব হরের জায়গায় চলে যায়, হর লবের জায়গায় চলে যায়, উল্টে যাওয়াটাকে বলা হয় অনন্যক, ঠিক আছে? 8-এর 5 হয়ে গেল। এরপরে চলে এসো 5 নম্বরটা কি বলেছে, মাইনাস 3-এর 9-এর সাথে কত গুণ করলে 1 পাবো, তাহলে 3-এর 9-এর সাথে কত গুণ করলে বলেছে কি পাবো, 1 পাবো, তাহলে ওদিকে চলে গেল what equal to ওদিকে নামলো 1 বাই 3-এর 9, তাই তো? তাহলে what equal to কত হবে? মাইনাসটা অবশ্যই থাকবে, মাইনাসটা না নামালে হবে, ঠিক আছে, এখানে মাইনাসটা এখানেই থাক না, অসুবিধা তো নেই। তাহলে এটা 9-3 হয়ে গেল, এখানে মাইনাস মানে এইটা মাইনাস হবে, মাইনাস 9-3 গুণ করে দাও, দেখো মাইনাস 3-এর 9 ইন্টু মাইনাস 9-3 মাইনাস মাইনাসে প্লাস 1 হয়ে গেল, হলো। এটা ছিল তোমাদের nije kori 3.2, ঠিক আছে। তো এবার দেখো আমরা দেখব কি কষে দেখি 3, nije kori 3.1, 3.2 দেখলাম, এবার হচ্ছে কষে দেখি 3। ওকে, তো কি বলছে, সমাধান করো ও করি ও বীজগুলি পি বাই কিউ আকারে প্রকাশ করি। দেখো সমাধান করি ও বীজগুলি বলছে পি বাই কিউ আকারে, যেখানে Q not equal to 0 আকারে প্রকাশ করতে বলছে। তাহলে বিটা কি অঙ্ক হচ্ছে এটা 4p plus 32 equal to 0। তা আমি সমাধানটা করলাম, 4p equal to কত হবে, 32টা ওদিকে গেল, তাহলে পি এর ভ্যালু কত হবে 32/4, তাহলে কত হলো 8। তাহলে পি এর ভ্যালু যেহেতু -8 হলো, আমি এটাকে লিখতে পারি 1, তাহলে এটা পি তখন, এটা তখন কিউ হবে, তাহলে পি বাই কিউ আকারে হয়ে গেল -8/1, বোঝা গেল। আবার ধরো ডি এরটা আছে 5m minus 3 equal to 0, তাহলে 5m equal to কত হবে 3 হয়েছে, তাহলে এম ইকুয়াল টু কত হবে 3-এর 5। হ্যাঁ দেখো এটা পি এটা কিউ হবে। আবার দেখো ইয়েরটা দেখো 9y plus 18 equal to 0, তাহলে 9y equal to ওটা ওইদিকে গেলে -18 হবে, বা 9y বা ওয়াই ইকুয়াল টু একবারে করে দাও -18/9, 9 দুগুণে 18, তাহলে ওয়াই ইকুয়াল টু -2, এখানে কিছু নেই মানে তলায় 1 বলতে পারি, এটা তো পি বাই কিউ ওখানে হয়ে গেল, ঠিক আছে। তাহলে এগুলো কিন্তু আমরা করতেই পারি এইভাবে, হয়েছে। তিনের দাগে দেখো এক্সের একটা মান দিয়ে দিয়েছে, দিয়ে মানগুলোকে বসাতে বলেছে, দিয়ে মানটাকে বার করতে বলেছে। 2x plus 5, এক্সের ভ্যালু কত -3-এর 8 প্লাস 5, তাহলে 2 4 8, তাহলে কত হলো -3-এর 4 প্লাস 5, এখানে কত হবে 4, -3, 4 5 কত হবে 20, তাহলে কত হলো এটা 17/4, 4.1-4 হয়েছে।
বিয়ে হচ্ছে x plus 3/8 equal to 0, x equal to কত হবে? মাইনাস 3/8 হয়েছে। এবার এক্সের ভ্যালু তো মাইনাস 3/8 সমান মাইনাস 3/8 মাইনাস 3/8 কেটে যাবে তো, তাই না? জিরো হয়ে যাবে তো, প্লাস মাইনাস জিরো হয়ে যাবে না? ধরো এক্সের ভ্যালু কত বলেছে? মাইনাস 3/8 প্লাস 3/8, এটা কেটে গেল, জিরো হয়েছে। সি এরটা দেখো 5 মাইনাস মাইনাস এক্স, তার মানে 5 মাইনাস, এবার মাইনাস আছে তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল প্রথমেই 3/8, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে 5 মাইনাস 3/8 8, 8 5 40, 40 মাইনাস 3 মানে 37/8, তাহলে 8 4 32, 4 পূর্ণ 32 আর 5, 4 পূর্ণ 5-এর 8 হয়ে গেল, বোঝা গেল? তাহলে এই অঙ্কগুলো কিন্তু এইভাবে আমরা করতে পারবো। ওকে, এবার দেখো বলছে ফাঁকা ঘরে সংখ্যা লিখি, চারের দাগের একই অঙ্ক কিন্তু এগুলো আমরা করিয়ে এলাম। -15/23 ইন্টু বলছে ফাঁকা ঘরে সংখ্যা লিখতে, তাহলে এখানটা আমি what symbol ধরে নিলাম ইকুয়াল টু 1, তাহলে এইটা what equal to আমি বলতে পারি তো 1 বাই কত 15 23, তার মানে এটা উল্টে যাবে তো, এখানে মাইনাসটা কিন্তু আছে, তাহলে 23/15 হবে, তাহলে what equal to কী হবে -23/15 হবে, তাই না? তাহলে তো 1 হয়ে যাবে। সেম দেখো এফেক্টটা কত বলেছে -8/3 ইন্টু -21/20, তাহলে দেখো 3 7 21, 4 দুগুণে 8, 4 5 20, তাহলে নর্মালি কত হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস, তা 2 7 14/5, তার মানে হচ্ছে 5 দুগুণে 10, 2 পূর্ণ 4-এর 5 হয়ে গেল। হলো। 5 নম্বরটা কি বলেছে 5 7-এর 8 18কে 5-এর 6-এর অনন্যক, মাইনাস থাকলে মাইনাসই হবে, 5-এর 6-এর অনন্যক মানে কত হবে 6-এর 5 হবে অনন্যক, দিয়ে গুণ করতে বলেছে, তাহলে 6 3 18, 7 5 মানে এটা কত হচ্ছে -7/3 5 15 হয়ে গেল। এবার মূলত সংখ্যা 5টা করে মাঝখানে আমি গ্যাপ দিলাম, এগুলো দেখো অলরেডি করানো হয়ে গেছে। তো 10 নম্বরে যেটা বলেছে মূলত সংখ্যা দুটি 5টি করে মূলত সংখ্যা লিখি, যে ধরো 1-এর 3 বলছে, 1-এর 3 আর 3-এর 5 এর মধ্যে, 1-এর 3 আর 3-এর 5 মূলত সংখ্যা দুটি, মূলত সংখ্যাটি 5টি করে মূলত সংখ্যা লিখি। ধরো 1-এর 3 বলেছে, তাহলে 1-এর 3টা ধরো এদিকটা এরকম হলো 2-এর কত হবে, এখানে 2 করলাম, এটা 2-এর 6, 3-এর 9, ঠিক আছে, 4-এর 4 3 12, 5 3 15, এই তো। আবার ওদিকে দেখো 3-এর 5 যদি বলে তাহলে 2 দিয়ে গুণ করে যদি 2 3 6, এটাকেও 2 দিয়ে করবো 10, 3 3 9, 5 3 15, 4 3 12, 4 5 20, এরকম ব্যাপার, ঠিক আছে? তো এই হচ্ছে গল্প, এর বাইরে সেরকম কিছু নেই। নর্মালি বেসিক আইডিয়া এটাই, বিশাল কিছু এর মধ্যে নেই। নেক্সট চ্যাপ্টার বা নেক্সট ক্লাসে হয়তো এর থেকে আরও বেশি তুমি জানবে, তবে আমরা তখন আবার ওটাকে নতুন করে চালাবো। ওকে, সো আশা করি এই ছিল আজকের ক্লাস। নর্মালি এর থেকে আরও এমসিকিউ বা এসএকিউ পাওয়ার জন্য গুগল প্লে স্টোর থেকে LRNR অ্যাপটা ডাউনলোড করো এবং নিজের মতো করে ব্যবহার করো। Okay, so nice talking to you and thank you.